দিন কয়েকের অপেক্ষা, তারপরে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। ইতিমধ্যেই পুজো কমিটির তোড়জোড় চলছে জোর কদমে, কিন্তু যত পুজোর দিন ঘনিয়ে আসছে ততই চাপের মুখে পড়েছেন মৃৎশিল্পীরা। একদিকে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছেন ময়নাগুড়ির শিল্পীরা, অন্যদিকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আবহাওয়া। আবহাওয়ার খামখেয়ালীপনার কারণে বিপাকে পড়েছেন মৃৎশিল্পীরা। গত বুধবার থেকে শনিবার পর্যন্ত টানা বৃষ্টিপাতের ফলে ত্রিপল দিয়ে প্রতিমা ঢেকে রাখতে হয়েছে শিল্পীদের, ফলে কাজ করতে পারেননি শিল্পীরা। এদিকে শনিবারের পর থেকে আবহাওয়া প্রায় মেঘলা, কখনো রোদ তো কখনো আবার মেঘলা আকাশ। এই অবস্থায় নির্দিষ্ট সময়ে পুজো কমিটির হাতে প্রতিমা তুলে দিতে দিনরাত এক করে কাজ করে চলেছেন শিল্পীরা।
আমার নাম বিকাশ রায়।
বললাম এবার কতগুলো প্রতিমা তৈরি করেছেন?
দশ বারোটা।
দশ বারোটা তৈরি করেছেন। বেশিরভাগ তো প্রতিমা তো আপনারা বাইরে রাখেন ঘরের জন্য, ঘরে জায়গা নিতে।
হুম হুম।
এবারে যে বৃষ্টিটা হলো, বৃষ্টিতে কতটা ক্ষতি হয়েছে?
বৃষ্টি তো আবহাওয়ার খামখেয়ালীপনা, যার জন্যই আর কি কখন বৃষ্টি হচ্ছে, কখন রোদ উঠছে। আর বৃষ্টিটা বৃষ্টিটার কারণে প্রতিমা শুকোতে খুবই সমস্যা হচ্ছে এবং রাখাটাও একটা ভীষণ সমস্যা।
তো আপনারা কি দিয়ে শুকাচ্ছেন? আমরা তো গ্যাস দেখছি আপনাদের এখানে
হ্যাঁ, গ্যাস দিয়েই শুকোতে হচ্ছে।
শুকাতে হচ্ছে। তো কি মনে করছেন যে এই যে আপনাদের যে একটা ক্ষতি হলো, এই যে খামখেয়ালি, এটা মানে আবহাওয়ার যে খামখেয়ালি, তাতে আপনার কতটা ক্ষতির মুখে?
এমনিতেই তো আমরা এই বছরটা একটু ক্ষতির মুখেই, বিশেষ করে প্রতিমা শিল্পীরা। আর ওয়েদারের জন্য আবার একটু সমস্যার মধ্যেই পড়ে গেছি সবাই। আমার নাম বিকাশ রায়।
বললাম এবার কত, বললাম এই যে বৃষ্টি, যা লাগাতার বৃষ্টিতে কতটা ক্ষতি,
সঞ্জীব রায়। ক্ষতি ভালো হয়েছে, ক্ষতি ঠাকুর বারবার যে ঘরে ঢোকানো বের করা, অনেক ঠাকুর গলে গেছে, বাইরে রাখতে হয়।
বাইরে রাখতে হয়, মানে এটা কি, মানে এটা কারণটা কি, কি কারণ এইরকম আপনাদের?
হ্যাঁ, প্রাকৃতিক ইয়ে, প্রকৃতি এখন
মানে খামখেয়ালি, মানে মানে এই মানে কি বলবো যে প্রকৃতির খামখেয়ালিপনা,
প্রকৃতির খামখেয়ালি হয়।
এই জন্যই ঘটনা।